আবারও রাজ্যের অর্থমন্ত্রীকে কালিমা লিপ্ত করার অপচেষ্টা বিরোধীদের। সামাজিক মাধ্যমে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের ছবি এবং নাম ব্যবহার করে কুচক্রীরা আবারও একটি ফেক অ্যাকাউন্ট খোলে। এই বিষয়টি সামনে আসতেই আইনের দ্বারস্থ হলেন মন্ত্রীর সিএ ত্রিদীপ কান্তি দাস। সংবাদে জানা যায়, গত 2 বছর আগেও রাজ্যের তৎকালীন কৃষি, পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী তথা বর্তমান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের নাম এবং ছবি ব্যবহার করে একটি fake Facebook account খোলা হয়েছিল। যদিও তৎকালীন সময়ে এই অ্যাকাউন্টটিকে ব্লক করা সম্ভব হয়েছে দলীয় আইটি সেলের তৎপরতায়। তবে সামনে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে আবারও ফেক অ্যাকাউন্ট খোলায় ভারতীয় জনতা পার্টির দলের কর্মীরা মনে করছেন এটি বিরোধী দলের ষড়যন্ত্র। তাই আইনের দ্বারস্থ হয়েছেন। আরকেপুর থানায় গোটা বিষয়ে অভিযোগ জানানো হয়। এদিন থানায় অভিযোগ জানানোর সময় উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের এসি ত্রিদীপ কান্তি দাস, আরকেপুর মণ্ডল এসসি মোর্চার সভাপতি মানিক দাস, গোমতী জেলা আইটি চাল ইনচার্জ গোবিন্দ বর্ম।
আমরা দেখেছি বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের যারা শাসক দলের যারা নেতৃত্ব ছিলেন তাদের নামে ফেক অ্যাকাউন্ট খোলা হচ্ছে এবং সামনেই লোকসভা নির্বাচন। তো এখানে কি কোনো বিরোধী চক্রান্ত বা ষড়যন্ত্র মনে হচ্ছে, কি মনে হয়?
অবশ্যই এটা বিরোধী দলের চক্রান্ত, কারণ রাজ্যকে অশান্ত করার একটা চক্রান্ত দীর্ঘদিন যাবৎ চলছে। রাজ্যকে অশান্ত করা এবং আমাদের দলীয় নেতৃত্বকে রাজ্যের মানুষের কাছে হেয় করার উদ্দেশ্যেই এ ধরনের চক্রান্ত রচিত হচ্ছে। বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের নেতাদের নাম, ছবি ইত্যাদি ব্যবহার করে বিভিন্ন fake account create করে মানুষের কাছে বিভিন্ন রকমভাবে অর্থ চাওয়া ইত্যাদি নানা ধরনের অপরাধ হচ্ছে। কিছুদিন আগে আমাদের মাননীয় এমপি রেবতী ত্রিপুরার নামে অ্যাকাউন্ট করে সেম কিছু করা হয়েছিল। আমরা থানার কাছে এবং সংশ্লিষ্ট আইন রক্ষকদের কাছে অনুরোধ জানিয়েছি এবং আমরা এ ব্যাপারে দলীয় স্তরে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন করছি, কারণ রাজ্যের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জনসমক্ষে অপদস্থ করার জন্য এটা একটা চক্রান্ত। বিরোধী দল যারা নাকি রাজ্যে মাটি খুঁজে পায়নি, নির্বাচনে ধূলিসাৎ হয়ে গেছে, মুছে গেছে, তাদের পায়ের নিচে জমি হারিয়ে যাওয়া বুঝতে পেরে তারা ধীরে ধীরে মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এখন নেতাদের বদনাম করে তারা মানুষের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে, এটাও তার একটা অঙ্গ।